ঢাকার দোহার উপজেলায় হাইকোর্টের আদেশ মোতাবেক অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম। শুক্রবার সাত মার্চ দুপুরে মুকসুদপুর ইউনিয়নের খড়িছড়ি মৌজার মেসার্স জি এ কে ব্রিক্সের লাইসেন্স না থাকায় এর চিমনি ধ্বংস করা হয় এবং ব্রিকফিল্ডটি বন্ধ করে দেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইট ইট ভাটাটি যে চিমনি ছিল সেটাকে ধ্বংস করতেছে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও তানিয়া তাবাসসুম সঙ্গীয় ফোর্স নিয়ে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করে ব্রিকফিল্ডটির চিমনিটি ধ্বংস করে দিচ্ছে। এ সময় ব্রিকফিল্ডটি চিমনি ধ্বংস করে ব্রিকফিল্ডটি বন্ধ করার ঘোষণা দেন।